হবে ফুটু, কটা বাজছে দেখ, ঘর যেতে হবে।
বল কইটু। এ মোবাইল ফোবাইল আনতে মনে নাই, ঘুরতে গেলাম, তারা রাস্তা থেকে আসো, তারা শুধু কটা বাইছি তারা। ওই তো রিঙ্কু চাচা আইছি, তো রিঙ্কু চাচাকে শুধাবো, আসো কটা বাইছি।
হাসু
ও রিঙ্কু চাচা, কটা বাইছি না দেখো তো।
কোন হাতেটা বলবো বল? একটা রোলেক্স, একটা টাইটানিয়াম, কোনটা বলবো বল?
বুড়ো বয়সে তোমাকে আর পাকাও মারতে হবে না, এমন তো তোমার সময় খারাপ, কই ডান হাতটা বলো।
আরে ভাই তোকে আমাকে বুড়ো লাগছে দেখি? মাঠে যা একবার, চাষ করতে করতে দাড়ি কোটা পেকে গেলছে, আর তুই এই ডান হাতে দেখবি দশটা দশ বাজছে।
আগে তাহলে বাঁ হাতের কটা বাজছে।
কেন রে ভাইপো, এইটো দশটা দশ বাজছে, দুটো যে ব্রাঞ্চ রে ব্রাঞ্চ।
এই রিঙ্কু চাচা কোনো বুড়ো বয়সে কোনো গান পাকামো জানি, তাহলে আমাদের মতো ইয়াং বয়সে কি ছিল বল দেখি।
ও তুই ঠিক গেছিলি তো, চ পালিন চ পালিন চ।
চো পালিয়ে চো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে
আজকে আব্বার কাছে তিরিশ টাকা লোবো। এই জন্মে রাজুদার কাছে পরোটা না খেলাম তো জীবনটা শেষ করে দেবো। লুবুই আজকে আব্বার কাছে।
আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, টুকরো পেঁয়াজ,
আরে মদনা, একটু মোবাইল দেখলে হবে? ধান কোটা কাটতে হবে না, বেলা চলে যাবে যে রে, তাড়াতাড়ি আয়।
আব্বা তিরিশ টাকা দিবা?
কেন?
রাজুদার পরোটা খাবো।
রাজু দা পরোটা কে রে ও?
হ্যাঁ আব্বা, রাজুদার পরোটা খেলা না তো এই জন্মে খেলা কি?
কি পরোটা রাজু দা না কই?
দেখো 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 এদিকে। এই দেখো, এই লোক
কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকাতে সব কিছু দেয়, ট্রেনের টিকিটও হয় না বলছি।
তাতে হয় না ট্রেনের টিকিট হবে না।
ইয়া কোথা কার রে রাজু দা?
ওই কোথাকার শিয়াল জানে কোথা ঘর।
আনলিমিটেড তরকারি,
শালা ছেলে শিয়ালদা যাবে বা পরোটা খাইতে। আবে এইখানে কত পরোটা পাবি তা ঠিক নাই, টেকসই মরে পরোটা কত খাবি তো? তিরিশ টাকা দিয়ে পরোটা খেতে মারবো লাগতো ধান কাটগা হাই।
হ্যাঁ গো আব্বা, ওই দেখো সব ধানগুলো শিয়ালে খেলা করে শুইন দিছে গো।
হ্যাঁ আরে বেটা, রেকিতে সবাই খেলা করে, তা শিয়ালে খেলা করে সাথে কি হয়েছে? চল লে লে তাড়াতাড়ি কাজ, তোর মা আবার আমার লাগি চিন্তা করছি, আমি আসছিলাম না ধান খাইতে জানিস, তোর মা যে ভালোবাসা রে।
হ্যাঁ গো আব্বা, ঘড়িটা খুলো কেনে?
হ্যাঁ কি বললি তো? তোর কথাটা আমি ঘড়ি খুলে দেবো? তুই জ্বর মধ্যে আগে থেকে আমি ঘড়ি পড়ছি, ঘড়ি আমার জান, ঘড়ি খুলবো না।
তাহলে তুমি গান মারাও গো।
এক প্লেটে তিনটে পরোটা, এক প্লেটে তিনটে পরোটা,
আবার শালা ছেলে এই পরোটা পরোটা করে খেপে গেলে, দাঁড়া শালা ছেলেকে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, সাথে একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। দাও আব্বা তিরিশ টাকা দাও।
শালা ছেলে তিরিশ টাকা, আবার তিরিশ টাকা পরোটা।
মাত্র তিরিশ টাকা।
ওরে যা শালা রে।